প্রথমেই আমার ভাষণের শুরুতে আমি একটু বলতে চাই, আমি এখানে কোনো অতিথি না, বিশেষ অতিথি বা প্রধান অতিথি তো প্রশ্নই আসে না। আমি আজকে এসেছি আমার নানার নাতি হিসেবে, আমি এসেছি আমার মার সন্তান হিসেবে। আমার মা এই প্রতিষ্ঠানের একজন শিক্ষার্থী ছিলেন, সেই জন্যই আমার আজকে এখানে আসা। তার চেয়েও বড় কারণ হচ্ছে আমার নানার নাম এই ব্যানারে লেখা আছে, ইনফ্যাক্ট সেই জন্যই আমার এখানে আসা। আমি জানি এখন আমার কথা শুনতে আপনাদের কারোরই ভালো লাগবে না, কারণ অলরেডি এখন লাঞ্চ টাইম শেষ হয়ে গেছে এবং প্রচণ্ড গরম পড়েছে। তো আমি আমার বক্তব্য মোটেই দীর্ঘায়িত করব না। আমি শুধু আমার নানা সম্পর্কে অল্প একটু কথা বলতে চাই। আমার জ্ঞান হওয়ার পর, মানে বোধ শক্তি হওয়ার পর নানাকে আসলে খুব বেশি দিন আমি দেখতে পারিনি, বেশি দিন পাইনি। বাট যতদিন আমি দেখেছি আমার নানাকে, তিনি অত্যন্ত আদর্শবান, ন্যায়পরায়ণ এবং একজন গম্ভীর প্রকৃতির লোক ছিলেন। কিন্তু এখানে আমি আজকে বসে চিন্তা করছি যে এই স্বপ্ন দেখেছিলেন, তিনি যে একজন ভবিষ্যৎ দ্রষ্টা ছিলেন, আধুনিক মনা একজন লোক ছিলেন, তার প্রতিফলন আজকের এই অনুষ্ঠান। 1969 সালে যদি উনি ওই স্বপ্নটা না দেখতেন আজকের এই প্রতিষ্ঠানটার জন্য, তাহলে হয়তো আপনারা এখানে কেউ উপস্থিত থাকতেন না। উনি ওনার সেই ভবিষ্যৎ দৃষ্টি এবং তার অবদান, এই প্রতিষ্ঠানের পেছনে তার অনেক দানও আছে, সেই সব কিছু মিলিয়েই আজকের এই প্রতিষ্ঠান সফল একটি প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের একটি সফল আয়োজন আজকের এই অনুষ্ঠানটি। আমি নিশ্চিত নানা আমাদের মাঝে নেই, বাট উনি যেখানেই থাকুন ওনার আত্মা অবশ্যই অনুষ্ঠানটার সফলতা দেখে শান্তি পাবে। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং কামনা করি এই প্রতিষ্ঠান শুধু এখানেই থাকবে না, ভবিষ্যতে আরো অনেক অনেক দূর এগিয়ে যাবে, সেই কামনা করছি। পরিশেষে আজকের অনুষ্ঠানটি যারা আয়োজন করেছেন তাদের সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এমন একটি সুন্দর আয়োজন করার জন্য এবং আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। ইনশাল্লাহ ভবিষ্যতে এরকম আরো অনেক অনুষ্ঠান হবে, এর চেয়ে অনেক সুন্দর অনুষ্ঠান হবে। সকলে আমার নানার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।